আজকে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি পূর্ব বর্ধমান জেলায় এবং সেখানে কাতারে কাতারে মানুষের ভিড়। সেখানে তাজিয়া বা শোভাযাত্রা দেখার দর্শনে এসেছে বহু মানুষ। এখানে শুনছি নাকি একটা প্রতিযোগিতা হচ্ছে। আমাদের সাথে পেয়ে গেছি এই সময়ে বর্ধমানের সব থেকে সবার কাছে অত্যন্ত প্রিয় মানুষ খোকন দাস মহাশয়কে। নমস্কার স্যার, bangla duniya থেকে আপনাকে স্বাগত। এই যে এত তাজিয়া বা শোভাযাত্রা বেরিয়েছে, এই সম্পর্কে যদি কিছু বলেন।
প্রতি বছরের মতো এবছরও আমাদের বর্ধমান শহরে এই ঐতিহাসিক মহরম, এই মহরম দেখার জন্য জেলার বিভিন্ন জায়গা থেকে কাতারে কাতারে মানুষ বর্ধমান শহরের এই বিসি রোডে ভিড় করে। আমাদের এই বিসি রোডে 88টা মহরম এবং ডাল তারা বার করবে। প্রতি বছরই আমি এখানে শুরু থেকে রাত 2টো পর্যন্ত আমি থাকি। সব মহরম যখন শেষ করে সবাই চলে যায়, তারপরে আমি বাড়ি যাই। কারণ আমরা মনে করি আমাদের এই শহরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আমাদের। এই শহরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে কোথায় কোনোদিন কোনো গন্ডগোল ঝামেলা নাই। মহরম বলুন, ছট পুজো বলুন, দুর্গাপুজো বলুন, সবকিছুই তাই। এবং আমরা দায়িত্বগত থাকি যে কোন রকম সমস্যা তৈরি হলে আমরা সঙ্গে সঙ্গে সেটা মিটিয়ে দিতে পারি। তাছাড়া মহরমে 2 বছর ধরে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে আমরা প্রাইজ দিই 1.5 লাখ, 1,50,000 টাকা। তাছাড়া 88টা মহরম কমিটিকে আমরা সামান্যভাবে সহযোগিতাও করি যে সবাই যাতে, কারণ বিশাল টাকা খরচ এই মহরমে, সবাই যাতে সুশৃঙ্খল ভাবে বর্ধমান শহরে মহরমে অংশগ্রহণ করে এবং সুশৃঙ্খল ভাবে মহরমটা যাতে আজকে শেষ হয়।
এবছরে কি বিশেষ কিছু আয়োজন করা হয়েছে?
বিভিন্ন জায়গায় জলেরই আছে, আর আমি যে টাকাটা দেবো সেটা আমি দিই ফার্স্ট সেকেন্ড থার্ডকে। তাছাড়া তো আমরা সহযোগিতা করেছি, 88টা মহরম কমিটিতে আমরা সহযোগিতা করেছি।
2024-এর লোকসভা নির্বাচনে যে মা মাটি মানুষের জয় হলো, তৃণমূল সরকারের জয় হলো, তো সে বিষয়ে কি এবছরের বেশি মহরমে মানুষের উচ্ছ্বাস রয়েছে?
দেখুন, বাংলায় মহরম এবারে খুব ভালো হবে, কারণ যেভাবে বিজেপি প্রচার করেছিল যে বাংলায় তৃণমূল কংগ্রেস হেরে যাবে, কিন্তু বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখেছে। সেই জিনিসটা কিন্তু আমরা জানি। তাই মানুষের এবার মহরমে আরো।